আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনি যদি এই ভিডিও শেষ পর্যন্ত দেখেন তাহলে আপনিও হতে পারেন একজন এডিটিং মাস্টার। সবাই আপনাকে বস বলবে। আজকে আমি আপনাদেরকে যে এডিটিং শেখাবো আমার মনে হয় কেউ এখনো এইভাবে শেখায়নি। শুধু একটা অ্যাপসের মাধ্যমে আপনার ছবিকে যেমন খুশি তেমন করে সাজাতে পারবেন। তো মূল প্রসেস দেখানোর জন্য এখন আমি চলে যাচ্ছি আমার মোবাইল স্ক্রিনে। প্রথমত আপনি অ্যাপসটি যখন ওপেন করবেন আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে অসংখ্য অপশন রয়েছে, যে অপশনগুলোর মাধ্যমে আপনি আপনার ছবিকে যেমন ইচ্ছা তেমন করে সাজাতে পারবেন এবং এই একটা অ্যাপসের মাধ্যমেই সমস্ত এডিটিং টুলস এখানে পেয়ে যাবেন। তো আজকে শুধু একটা টুলসের কাজ আপনাদেরকে দেখাবো, তাহলে আপনারা অবাক হয়ে যাবেন যে আসলে এই অ্যাপসটি কত কার্যকর। সেজন্য এখান থেকে এআই ফিল নামে এই অপশনটা আমি ওপেন করে নিলাম। তো যখনই আপনি এআই ফিল অপশনে ক্লিক করবেন আপনার ফোনের গ্যালারি ওপেন হয়ে যাবে। আপনি গ্যালারি থেকে আপনার ফটো সিলেক্ট করবেন। তো ফটো সিলেক্ট করার পর এরকম পেজ ওপেন হবে। আমি আমার ফোনের গ্যালারি থেকে যে ফটোটা এখানে নিয়েছি, তো এখানে আমি একটা মেয়ের ফটো নিয়েছি। আমার মনে হয় মেয়েটা পয়সার অভাবে ছোট ছোট পোশাক গায়ে দিয়েছে। তো প্রথমে এনাকে আমি কাপড় পরিয়ে দেওয়ার চেষ্টা করব, দেখে আমি পারি কিনা। প্রথমে আমি পা জামা পরানোর জন্য আমি তার কোমর থেকে পা পর্যন্ত ব্রাশ করে নিলাম। এইভাবে আপনি যে অবজেক্ট এখানে নিয়ে আসতে চান সেই জায়গা আপনি ব্রাশ করে নেবেন। যেমন এখানে আমি ব্রাশ করে চিহ্ন করার পর নিচে টেক্সট লেখার অপশন রয়েছে, এখানে আমি লিখে দিয়েছি পা জামা। তো পা জামা লেখার পর আমি ফিল বাটনে ক্লিক করে দিলাম। দেখুন মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে তাকে পা জামা পরিয়ে দিয়েছি। এখন আপনি মনে করছেন যে এটা আমার ভালো লাগতেছে না, আমি এটা চেঞ্জ করে আরও একটা এখানে নিয়ে আসতে চাই। সেজন্য আপনি নিচে প্লাস বাটনে একটা ক্লিক করবেন। প্লাস বাটনে ক্লিক করার পর একটু লোডিং হবে, এরপর এটা চেঞ্জ হয়ে আরও দুইটি ফটো চলে আসবে। এখান থেকে যেটা আপনার পছন্দ সেটা সিলেক্ট করে নেবেন। তো আমি তাকে পা জামা পরিয়ে দিলাম। এখন তার শরীরে যেহেতু ছোট পোশাক রয়েছে, আমি তার পুরো শরীরেই পোশাক পরিয়ে দেব। সেজন্য পুরো শরীরে আমি ব্রাশ করে নিলাম। এরপর নিচে টেক্সট অপশনে আমি লিখে দিলাম সালোয়ার কামিজ। এটা লিখে আমি ফিল বাটনে একটা ক্লিক করে দিলাম। তো দেখুন কত সুন্দর একটা সালোয়ার কামিজ আমি তার গায়ে পরিয়ে দিয়েছি। তো এটা যদি আপনার ভালো না লাগে তাহলে আবারও প্লাস বাটনে একটা ক্লিক করবেন, তাহলে আরও ফটো চলে আসবে। আপনার যেটা পছন্দ সেটা সিলেক্ট করে নেবেন। তো এখন আমি তাকে যেহেতু কাপড় পরিয়ে দিয়েছি, এখন এই ফটোকে আরও সুন্দর করে সাজানোর জন্য এখানে আমি একটা মোটর সাইকেল নিয়ে আসব। সেজন্য এখানে ব্রাশ করে দিলাম। এরপর নিচে মোটর সাইকেল লিখে ফিল বাটনে একটা ক্লিক করে দিলাম এবং নিচে প্লাস বাটনে ক্লিক করে আমি মোটর সাইকেল চেঞ্জ করে নিলাম। এখন মেয়েটার পেছনে যেহেতু ফাঁকা রয়েছে, দেখতে খুব একটা ভালো লাগতেছে না, সেজন্য এখানে আমি একটা ফুলের বাগান তৈরি করে দেব। তার জন্য এখানে ব্রাশ করে নিলাম। এরপর নিচে ফ্লাওয়ার গার্ডেন লিখে ফিল বাটনে একটা ক্লিক করে দিলাম। তো দেখুন কত সুন্দর ফুলের বাগান এখানে চলে এসেছে। এরপর উপরের ব্যাকগ্রাউন্ডটুকু দেখতে অনেকটাই খারাপ দেখা যাচ্ছে, তাই এই ফাঁকা জায়গাটুকু আমি ব্রাশ করে নিলাম এবং নিচে লিখে দিলাম স্কাই। স্কাই লিখে আমি ফিল বাটনে একটা ক্লিক করে দিলাম। তো দেখুন পেছনের ব্যাকগ্রাউন্ডটা কত সুন্দরভাবে চেঞ্জ হয়ে গিয়েছে। এরপরে যেহেতু মেয়েটার চোখে কিছুই নেই, তাকে একটা চশমা পরানোর প্রয়োজন। তো আমি চোখের উপরে ব্রাশ করে দিলাম। এরপর নিচে এই অপশনে সানগ্লাস লিখে আমি ফিল বাটনে একটা ক্লিক করে দিলাম। তো দেখুন এই ফটোটা কিন্তু আরও সুন্দর দেখাচ্ছে। তো এই জামাটা আমার ভালো লাগতেছে না, জামাটা একটু চেঞ্জ করতে চাই, তাই আমি নিচের অংশটুকু শুধু ব্রাশ করে দিলাম। এরপর নিচে আমি লিখে দিলাম লং ড্রেস। এটা লিখে আমি ফিল বাটনে একটা ক্লিক করে দিলাম। এটা আমার কাছে খুব ভালো লাগতেছে, তাই এটাই রেখে দিলাম। এরপর আমি তার হাতে একটা কিছু দিয়ে দেব, কারণ হাতে কোনো একটা কিছু না থাকলে ভালো দেখাচ্ছে না, তাই আমি হাতে ব্রাশ করে নিলাম। এরপর নিচে লিখে দিলাম মোবাইল। মোবাইল লিখে আমি ফিল বাটনে একটা ক্লিক করে দিলাম। তো তার হাতে একটা মোবাইল চলে এসেছে। এখন সব কিছু যেহেতু পরিপূর্ণ হয়ে গিয়েছে, আরও একটা জিনিস এখানে বাকি রয়েছে, সেটা হচ্ছে তার পেছনে যদি একটা কুকুর বসিয়ে দেই তাহলে এটা আরও রিয়েলিটি দেখাবে। সেজন্য এখানে আমি ব্রাশ করে নিলাম। এরপর নিচের অপশনে ডগ লিখে ফিল বাটনে একটা ক্লিক করে দিলাম। তো এখন ফটোটা কিন্তু একদম পরিপূর্ণভাবে তৈরি হয়ে গিয়েছে। এই ফটোটা এখন গ্যালারিতে সেভ করার জন্য উপরে ডান কোনায় নেক্সট বাটনে একটা ক্লিক করবেন। এরপর এখানে সেভ বাটন চলে আসবে, আপনি সেভ বাটনে একটা ক্লিক করবেন, তাহলে এই ফটো আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এখন বলে আপনি এই অ্যাপসটা কোথায় পাবেন? আপনি আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে এসে সার্চ বারে আপনি magic eraser লিখে সার্চ করবেন। এরপর এই অ্যাপসটা আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর আপনি অ্যাপসটা ওপেন করবেন। অ্যাপসটা ওপেন করার পর যদি কোনো পারমিশন চায় তাহলে অ্যালাউ করে দেবেন। এবং এখানে যে অপশনগুলো রয়েছে আপনি এখান থেকে সবগুলো অপশনে ব্যবহার করতে পারবেন। তবে এআই ফিল নামে যে অপশন রয়েছে এটা আপনার ব্যবহার করতে একটু কঠিন হবে, কারণ এই অপশনটা হচ্ছে পেইড ভার্সনের জন্য। আর পেইড ভার্সন আপনি যদি ব্যবহার করতে চান তাহলে এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর ভিডিওতে একটা কমেন্ট করবেন। এরপর এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। আমি সেখানে এই অ্যাপসটি দিয়ে রাখবো, আপনি ইনস্টল করে নেবেন। এবং এই অপশন ওপেন করার পর যদি এরকম লেখা আসে কানেকশন এরর, তাহলে আপনি একটা ভিপিএন ব্যবহার করবেন। প্লে স্টোর থেকে যে কোনো একটা ভিপিএন ইনস্টল করে সেই ভিপিএন ওপেন করে নেবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং ভিডিওটা বেশি বেশি করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।